আজকে বাসার সবাই বায়না ধরেছে বার্গার খাবে, তো যেই বলা সেই কাজ। আমিও ফ্রিজ থেকে চিকেন নামিয়ে নিলাম। চিকেনটাকে নামিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে এটাকে আমি ফ্রাই করে নিলাম। মিডিয়াম আঁচে ফ্রাই করে নিয়েছি, তাহলে মুরগিটা সফট থাকবে। তো দেখুন এখানে আমি চিকেনটাকে টুমটুম করে কেটে নিচ্ছি। আমি আরেক রকমভাবে খাই, চিকেনটাকে ছোট ছোট কেটে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে ফ্রাই করি। তো সব রকমভাবেই যেভাবেই মন চায় সেভাবেই খাই। তো এখানে আমি বার্গারের জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এই বনগুলো আমার হাজব্যান্ড বাহির থেকে এনে দিয়েছে। তো বনগুলো অনেক সফট ছিল। আর এখানে চিকেন নিয়েছি, আর এটা হাতে তৈরি মেয়োনিজ ছিল। আর এই স্লাইস চিজগুলো আমি হচ্ছে একটা সুপার শপ থেকে নিয়েছি। তো এখন এখানে আপনাদেরকে কিভাবে বার্গার তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটাকে আমি পুরো বনে ছড়িয়ে নিব। তারপর এটাকে ছড়িয়ে নিয়ে এখানে আমি কিছুটা সস দিয়ে দিব। সসটাকেও আমি মেয়োনিজের সাথে মিক্স করে নেব। তারপর এখানে আমি চিকেন দিয়ে নিলাম। তারপর এখানে আমি শসা দিয়ে নিলাম। শসা আমি স্লাইস করেও দেই, কুচি করেও দেই, যখন যেভাবে মন চায় সেভাবেই দেই। তারপর এখানে আমি মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজ দিয়ে তারপর আবার একটু সস দিয়ে দিব। তো এই যে আমি এখানে আবার একটু সস দিয়ে দিচ্ছি। তারপর সস দিয়ে এখানে আমি স্লাইস চিজ দিয়ে দিব। তারপরে এই যে হয়ে গেল তৈরি আমার হাতের বার্গার। তো এখন একটা বার্গার আমি তৈরি করে নিয়েছি। কেমন লাগলো আপনাদের কাছে? তো এভাবে করেই আমি সবগুলো বার্গার তৈরি করে নেব। তো এখানে আপনাদেরকে আরেকটা বার্গার তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন এই মেয়োনিজটা কিন্তু আমি হাতে বানিয়েছি। আপনারা যদি এই মেয়োনিজের রেসিপি চান তাহলে আমার পেজ থেকে ঘুরে আসবেন, মেয়োনিজের রেসিপি দেওয়া আছে। তারপর হচ্ছে দেখুন এই বার্গারটা আমি রেডি করে নিচ্ছি সেম আগের প্রসেসেই। আপনাদের যদি এইভাবে ভালো লাগে তাহলে বাসায় তৈরি করে খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাইরের রেস্টুরেন্টে তো দেখা যায় কিভাবে চিকেনগুলোকে ধোয় বা কীভাবে ভিতরে ইয়ে করে আমরা তো আর জানি না। তো বাসায় তো নিজের হাতে একদম ফ্রেশভাবে ধুয়ে তৈরি করে খেলে আর একটা সন্দেহ থাকে না। কিন্তু রেস্টুরেন্টে দেখা যায় কি এগুলো ভিতরে ভালোভাবে ধোয়ও না, খেতে কেমন একটা ঘৃণা লাগে। তো সে কারণে ভাবলাম আপুদের সাথে একটু বার্গার রেসিপিটা শেয়ার করি, আমি যেভাবে বানাই সেভাবে আর কি। তো তৈরি হয়ে গেল আমার বার্গার। দেখুন এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, কখন হবে কখন খাবে। তো বলতেছে দিয়ে দিতে, আমি বললাম যে না, এটা একটু ওভেনে দিতে হবে। ওভেনে দিলে একটু চিজটা গরম হবে, তখন একটু টান গলবে আর কি। তো এখন আমি ওভেনে দিয়ে দিব বার্গারগুলো।
তো বনটাও সফট হবে, চিজটাও গলবে। তো বার্গারগুলোকে দিয়ে দিলাম। এখন তিরিশ সেকেন্ডের জন্যই দিব, তিরিশ সেকেন্ডেই এনাফ, বার্গারটা গরম হয়ে যাবে। তো এখানে আমি তিরিশ সেকেন্ডের জন্য দিয়ে দিলাম বার্গারটা। তো বার্গারটা গরম হয়ে গেলেই আমরা খাবো। তো আপনাদের কাছে আমার এই বার্গার রেসিপিটা কেমন লেগেছে জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টে। আর এইভাবে কি আপনাদের কাছে সহজ সহজ লেগেছে রেসিপিটা, তা সেটাও জানাবেন। আর আমি প্রায় সময় বাসায় এভাবেই বানাই, চিকেনটা মাঝে মধ্যে এভাবেও দেই, আবার আরেক রকমভাবেও দেই, যখন যেভাবে মন চায় সেভাবেই দেই আর কি। তো এই যে ফাইনাল লুক আমার বার্গারের, খেতে কিন্তু বেশ লেগেছে। তো আল্লাহ হাফেজ।